আজকে একটা খুশি সংবাদ আছে ভারতের জন্য বড় ভয়াবহ দুঃসংবাদ এটা আমার নেত্রকোনার কৃতি সন্তান জামান বাবর উই আর লুকিং ফর শত্রু গেছে নেত্রকোনার লৌহ মানব সাহস আছে দশ ট্রাক আর বিশ ট্রাক লাগে আমরা আনবো ইনশাল্লাহ ভারতকে সাহেস্তা করবার জন্য হিন্দুত্ববাদীরা বাংলাদেশ দখল করবে অপ্রিয় মুসলিম উম্মা মুসলিম উম্মার যুবকেরা তোমাদেরকে বলি এটা আমাদের প্রাণের দাবি তোমাদের প্রতি যদি বাংলাদেশকে দখল করা তো দূরের কথা হিন্দুত্ববাদীদের চোখ যদি এদেশের ভূখণ্ডের উপর পড়ে হিন্দুত্ববাদীদের বিরুদ্ধে দাগ ভাঙা জবাব দেওয়ার জন্য তৈরি আছে তো ইনশাআল্লাহ তৈরি আছে তো ইনশাআল্লাহ আল্লাহ রসুলের একটা হাদিস বলে শেষ করছি এই সব ব্যাটা নে মিন উম্মাতি এ সব মিন উম্মাতি আখরোজা হুম আল্লাহ মিনান্না এই সব আতুম তফজুল হিন্দা ওয়াই সব আতুমা আইসাব নু মরিয়াম সোহানাল্লাহ হামদি আল্লাহ রসুল বলেছেন এটা অস্বীকার করবার সুযোগ নাই কেন নাই কারণ এমন এক ব্যক্তি বলেছেন যার দুই ঠুটের মাঝখান দিয়া জীবনে কোনোদিন মিথ্যা হয় নাই সোহান এটা শুধু আমরা স্বীকার করি না মক্কার কাফের মুশিরিকা পর্যন্ত কথা স্বীকার করত আমাদের রসুলকে তারা পাগল বলতো যাদুকর বলতো গণক বলতো কিন্তু কোনদিন মক্কার কাফের মিথ্যাবাদী বলে নাই আমার সেই রসুল বলেছেন আইসব আটামিন উম আখরাত আহমুল্লাহ মিনার নার এস আব হিন্দা ও মা আইসাব মারিয়াম আমার উম্মতের দুইটা দলের সাথে যুদ্ধ হবে আর এই দুইটা দল আমি তাদেরকে জাহান্নাম থেকে মুক্তি ঘোষণা দিলাম একটা দল ইসাবাতুন তাকজুল হিন্দা হিন্দুস্তানের সাথে মুসলমানদের এক ভয়াবহ যুদ্ধ হবে সেই যুদ্ধে শরিক হওয়া মুজাহিদ সেই দলটা প্রিয় হাজির আখির সেই দলে আমরা শরিক হইতে রাজি আছি তো ইনশাআল্লাহ মুসলিমদের দলে শরিক হইতে প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ লিল্লাহি তাকবীর লিল্লাহি তাকবীর এই দিল্লি না ঢাকা দিল্লি না ঢাকা ঢাকা সংগ্রাম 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 দালালিনা রাজপুত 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 غلامিনা आजादी आजादी غلامিনা आजादी आजादी নসরুম মিনাল্লাহ ওফাতুন আমাদের এই বিপ্লব আসলো 70 থেকে 80 জন মাদ্রাসার ছাত্র জীবন দিল কত তালিবুল ইলম জীবন দিল যেту ভাই পাশে এই কথাটা শুধু বলে শেষ করি আমরা এখন দেখতেছি প্রথম আলু সহ হিন্দুত্ববাদীদের দালাল কিছু মিডিয়া আলেমদের ছাত্রদের মাদ্রাসার ইসলামপন্থীদের এই যে এত বড়ো ত্যাগ এটাকে অস্বীকার করতেছে এরা এবং এই বসেন শেষ কথা এরা শুধু অস্বীকারই করতেছে না আলেমদেরকে বিভিন্নভাবে জঙ্গি মৌলবাদী উগ্রবাদী ট্যাগ দেওয়ার প্ল্যান এরা করতেছে আমি আপনাদের মাধ্যমে আমার প্রিয় ভাইয়ের মাধ্যমে আমি জানাইতে চাই এদেশে ইসলামপন্থীরা যে ত্যাগ হাসিনার সময় স্বীকার করেছে হাসিনার সবচেয়ে বেশি রুশান হলে পড়েছে দেশের আলেম নিজে ব্যক্তিগতভাবে আমি আমার কথা বলি আল্লাহ মাফ করুক আমার ব্যক্তিগত করার জন্য এইগুলো বলতেছি না কিন্তু আমি আমার কথা বলি প্রায় বত্রিশ মাস জেল কাটছি বত্রিশ মাস প্রায় তিন বছর ২৬ দিনের মতো রিমান্ডে ছিলাম আমার উপর দিয়া সকল আলেমদের প্রথমে তো আমাকে ধরছে এমন কোন নির্যাতন নাই যেটা করে নাই নির্যাতনের স্টিম রোলার বড় লম্বা তারপরও বের হইয়া চুপ থাকি নাই কখনো ভাইয়েরা যখন ডাক দিছে ওনারা হয়তো দেখছে কিনা ভিডিওতে আমি সর্বপ্রথম এমন এক ছেলে যে কিনা লাইভে আইসা আলেমদেরকে মাদ্রাসা ছাত্রদেরকে ডাক দিয়া বলছি সবাই বের হয়ে আসো এখন শাহাদতের সময় ডাকাতে বাড়ি থেকে ডাকার দিকে আসার পথে ছাত্রলীগের হামলা শিকার হয়েছি যেখানে হামলা শিকার হয়েছি ওখানেই ছাত্রদেরকে নিয়ে ওদেরকেও হামলা করছি থাইমা থাকি নাই আমাদের ক্ষমতার দরকার নেই আমাদেরকে অমুক পদ দেন তমুক পদ দেন এটা আমাদের চাওয়াও না কিন্তু দেখতেছি রাষ্ট্রের নতুন করে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ স্থানে আবার গাদ্দাররা এটা দেখতেছি গাদ্দাররা আবারও গাদ্দারি করতেছে আমাদের পদের দরকার নাই আমরা পদ এই তন্ত্রমন্ত্রের পদ চাই না কিন্তু যদি ক্ষমতা লুবি হইয়া আবারও কেউ ভারতের গোলামি কিংবা আমেরিকার গোলামি করবার চিন্তা করে গোলামদেরকে লাঠি দিয়ে নামাইতে পারি আমরা আব্দুল হামিদ খান বাসানি উনি বলেছিলেন পিন্ডি ছেড়েছি দিল্লির গোলামির জন্য না আমরা তো বলি পিন্ডি ছেড়েছি দিল্লি ছেড়েছি ওয়াশিংটনের গোলামির জন্য না আমরা আল্লাহর গোলামিতে বিশ্বাসী নতুন করে কেউ আমাদের সাথে গাদ্দারি করবে মুনাফিকি করবে এদেশে ইসলামপন্থীদের অবদানকে অস্বীকার করবে আমরা চুপ থাকবো না আমরা চুপ থাকবো না অতএব আপনাদের প্রতি আমাদের বিনীত অনুরোধ থাকবে ইসলাম পন্থীরা আপনাদেরকে ভালোবাসে বলেন না সবার আগে কারা আপনাদের পাশে দাঁড়ায় সত্যি বলবেন এ বন্যায় আলেমরা পাশে দাঁড়ায় সারা দেশে আলেমরা মানুষের ঘরে ঘরে থান ঘরে ঘরে টাকা পয়সা পৌঁছায় দেয় খায়া না খায়া এই কাজগুলো করে যায় আলেমরা আলেম সমাজকে ভুল বুঝবেন না আলেমদের সবাই ভালো এটাও বলছি না সবাই খারাপ তাও তো না কিন্তু সমাজ কখনোই কল্পনাও করা যায় না সমাজ সমাজ যেন আপনি থেকে নাহীন অতএব আলেমদের প্রতি বিদ্বেষ তৈরি করা আলেমদেরকে জঙ্গি মৌলবাদী ট্যাগ দেয়া এটা একটা ভারতীয় চক্রান্ত এটা আমেরিকান চক্রান্ত এই চক্রান্ত থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক বলে না আমি এবং সর্বশেষ কথা বিপ্লব ধরে রাখা বিপ্লব করার চাইতে আরো কঠিন এই বিপ্লবকে ধরে রাখবার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে স্বতঃস্ফূর্তভাবে আমাদেরকে ওই বিপ্লবের যারা অগ্রনায়ক তাদেরকে সাপোর্ট করতে হবে আল্লাহ পাক আমাদের সবাইকে ইসলামিক বিপ্লবের জন্য কবুল করুক বলে না আমিন কোরআনের বিপ্লবের জন্য কবুল করুক বলে না আমিন হামদিক أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك شكرا لك دعاء أم بدأي نتشي دعاء كل الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اللهم ارزقنا شهادة في سبيلك اللهم ارزقنا شهادة في سبيلك أي أيوة الله بكبر وردك على عالم أما درزيبون الزندقان الشمس تقنا ختم أفكر يدن আয়রবুল আইলামিন মৌলাই করিম আপনি আমাদের আশকারী প্রোগ্রামকে কবুল আর মঞ্জুর করেন রব্বুল আয়লামিন ফিলিস্তিনে যুদ্ধ বিরতি হয়েছে আল্লাহ আয়ল্লাহ ফিলিস্তিনের মুসলমান্দিরকে হেফাজত করেন আল্লাহ আল্লাহ কাশ্মীর আর আকান উইগুর আল্লাহ মায়ানমার মালি সোমালিয়া ইয়েমেন সহ সিরিয়া লিবিয়া সহ সমস্ত ভূখণ্ডের মুসলমান্দিরকে হেফাজত করেন রব্বুল আলামিন আল্লাহ আমাদেরকে দিনের জন্য কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ আমাদেরকে দিনের পথে শহীদ হিসেবে কবুল করেন হে আল্লাহ আমাদেরকে নামাজি বানায়া দেন দিনদার পরহেজগান মুত্তাকী বানায়া দেন আয় আল্লাহ আমাদের যাদের বাবা নাই মা নাই তাদের বাবা মার কবরকে জান্নাতের বাগান বানায়া দেন রব্বুল আলামিন আল্লাহ আমাদের গুনাহগুলিকে মাফ করে দেন রব্বুল আলমিন আল্লাহ জুলাই বিপ্লবে যারা শহীদ হয়েছে তাদের শাহাদাতকে কবুল আর মঞ্জুর করেন আল্লাহ আমার ভাই সাইফুল ইসলাম আলিফ আল্লাহ হিন্দুত্ববাদী ইস্কনের আঘাতে আল্লাহ শহীদ হয়েছে আল্লাহ তার শাহাদাতকে কবুল আর মঞ্জুর করেন আল্লাহ আমাদের ভাই আল্লাহ যত ভাইরা দিনের জন্য দেশের জন্য আন্দোলনে গিয়ে শহীদ হয়েছে আল্লাহ সবাইকে আপনি মাফ করে দেন আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ আমাদের মধ্যে যাদের বাবা নাই যাদের মা নাই তাদের কবরকে জান্নাতের বাগান বানায়া দেন সুবহান rabbika rabbil izzati amma yasifun ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রব্বিল